হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার খাবার হচ্ছে বোয়া ভাত। শ্বশুরবাড়ির স্টাইলে সবাই বলে বোয়া ভাত, আমাদের চট্টগ্রামের অঞ্চলে বলে খুদের ভাত, খুদ ভাত, খুদ ভাত। চট্টগ্রামে যারা আছে ওনারা বলবেন খুদ ভাত বলে। হুম, আজকে নানান রকমের ভর্তা সাথে আছে, ভর্তা, ডাল ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, চাপা শুটকির ভর্তা। প্রথমে খাবো চাপা শুটকির ভর্তা। জিভ দিয়ে পানি চলে আসতেছে। মরিচ ভর্তা করা হয় না, ভালো হয়েছে। এগুলো একটু স্পাইসি টাইপের করছে। আমার দেশে এমনি ওই নারকেল টাইকেল দিয়ে খুদ ভাত রান্না করে, খেজুরের রস দিয়ে খায়। এটা হলো চট্টগ্রাম অঞ্চল। আর এখানে এসে শ্বশুরবাড়ির স্টাইলে দেখতেছি ওরা মানে পোলাও স্টাইলে রান্না করে খুদের ভাত। এটাকে বলে বোয়া ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম। সব খাবার শিখে গেছে শ্বশুর বাড়িতে এসে। আজকে চাপা শুটকির গন্ধ নিতে পারতাম না। হুম খান খান সবাই খান। কার কার পছন্দ খুদের ভাত? হুম, প্রচুর জাল। হুম, সাথে ডিম ভাজি আছে, কিন্তু আমরা ডিম ভাজি খাবো না, ভর্তা দিয়ে খাবো। বাচ্চারা খাবে ডিম ভাজি দিয়ে। এখন খাবো ডাইল ভর্তা। পাশে মেয়ে খাচ্ছে মোবাইল দেখে দেখে, সেই শব্দ আসতেছে। আগে সবাই টিভি দেখে দেখে খেত, আমাদের বাসায় টিভি নেই, আমরা টিভি দেখি না, মোবাইল। ডাল ভর্তা মজা হয়েছে না? জাল করে নেই, বাচ্চা খাবে, ওরা শুটকি ভর্তা খাবে না, তাই ওগুলো অনেক স্পাইসি। এখন খাবো চিংড়ি শুটকি ভর্তা। চিংড়ি শুটকি ভর্তা।
সেই টেস্ট। আমাদের বাসায় প্রত্যেক হোল্ডারে হোল্ডারে মোবাইল চার্জ দেওয়ার কর্ড দেওয়া আছে, যার যেখানে ইচ্ছে ওখানে দেয়। হুম, যাই হোক, সবচেয়ে চাপা শুটকির ভর্তাটাই বেস্ট। এই ভাতটা না খুব গরম গরম খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। ভুলে গেছি কালিজিরা ভর্তা লাস্ট ওষুধ ওষুধ। এটা হলো প্রাকৃতিক শরীর ব্যথা, অনেক কাজের। ব্ল্যাক হয়ে গেছে আমার ভাতটা, একদম কালো। শুক্রিয়া। এক দেশে এক এক রকমের খাবার। খুদের বোয়া চট্টগ্রামে খুদ ভাত, খুদের ভাত, এটা অনেক মজা। রস দিয়ে খেতে, নারকেল দিয়ে রান্না করলে হুম পায়েসের মতো হয়। ঝাল খেতে পারি না, পেট জ্বলে। ফিনিশ। হুম হুম শুক্রিয়া। শেষ, বাই, টাটা, আল্লাহ হাফিজ।